আসসালামু আলাইকুম দর্শক, আজকে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক গ্রেপ্তার হয়েছেন। তাকে আজকে সকাল সাড়ে আটটার দিকে ধানমন্ডির একটি বাসা থেকে তাকে আটক করে পুলিশ। তার বিরুদ্ধে তিনটি মামলা আছে। খায়রুল হক নানান কারণে রাজনৈতিকভাবে আলোচিত, সমালোচিত এবং যেটা বলা হয় যে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট করার ক্ষেত্রে তার একটা অন্যতম ভূমিকা, কারণ তার সময় সংবিধানের যে ত্রয়োদশ সংশোধনী বাতিল করা এবং প্রতিষ্ঠিত একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নির্বাচনের সময়, সেই ব্যবস্থা বাতিল করার মূল কারিগর তিনি। তার সময় তিনি বাতিল করেন এবং এরপর থেকে সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছাড়া দলীয় সরকারের অধীনে নির্বাচন চোদ্দ, আঠারো এবং চব্বিশ, এই তিনটি জাল জালিয়াতি নির্বাচন, ভোটারবিহীন নির্বাচন, দিনের ভোট রাতের নির্বাচন এবং ডামি নির্বাচন, এসব নিয়েই পরিচিতি পায়। তার মানে হচ্ছে সংবিধানের যেই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে নিরপেক্ষ ভোট, সুষ্ঠু ভোট, সেই ভোটের যে একটি ব্যবস্থা ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যেটা এরশাদ বিরোধী আন্দোলনের অন্যতম একটি উপাদান ছিল যে নির্বাচন হবে সুষ্ঠু, নিরপেক্ষ এবং সেটার জন্য তিন মাসের একটি তত্ত্বাবধায়ক সরকার আসবে। সুপ্রিম কোর্টের সর্বশেষ যেই অবসরপ্রাপ্ত বিচারপতি, তার নেতৃত্বে এই তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। মোটামুটিভাবে বলা হয় বাংলাদেশের চারটি নির্বাচন, একানব্বই, ছিয়ানব্বই এবং দুই হাজার এক এবং দুই হাজার আট, এই চারটি নির্বাচনের একটা গ্রহণযোগ্যতা ছিল, কারণ তখন দলীয় সরকার ক্ষমতায় ছিল না, ফলে নির্বাচন নিরপেক্ষ ছিল, সুষ্ঠু ছিল। যদিও এর মধ্যে কোনো কোনো নির্বাচন নিয়ে আলোচনা আছে, যেমন দুই হাজার আটের নির্বাচন নিয়ে, তারপরও মোটামুটিভাবে একটা গ্রহণযোগ্যতা ছিল। কিন্তু খায়রুল হক, বিচারপতি খায়রুল হক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধান থেকে বাতিল করে যে রায় দেন, তারপর থেকে শেখ হাসিনার একেবারেই অবারিত ক্ষমতা চলে আসে এবং তার সরকারের অধীনে যেই কয়টা নির্বাচন হয়েছে সেই নির্বাচনে অন্তত তিনটা নির্বাচনে, তার মধ্যে দুটি নির্বাচনের প্রধান বিরোধী রাজনৈতিক দল বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল অংশ নেয়নি। একটি নির্বাচনে দুই হাজার আঠারো সালে নির্বাচনে অংশ নিয়েছিল, কিন্তু সেই নির্বাচনটা ব্যাপক জাল জালিয়াতির মুখে পড়ে এবং সেটি দিনের ভোট রাতে, এই এইভাবেই সারা বিশ্বে একটা পরিচিতি পায়। দর্শক, খায়রুল হক শুধু এই রায় দিয়ে তিনি বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করেননি, এক ধরনের রাষ্ট্রদ্রোহমূলক কর্মকাণ্ড করেছেন। রাষ্ট্রের যে গণতান্ত্রিক কাঠামো, রাষ্ট্রের যে একটি নিরপেক্ষ সরকার ব্যবস্থা, বহু মানুষের রক্ত, শ্রম, ঘাম এবং আন্দোলনের মধ্য দিয়ে যেটি প্রতিষ্ঠিত হয়েছিল, তিনি এক রায়ের মধ্য দিয়ে সেটি ধ্বংস করেছেন। ফলে তিনি সংবিধান ধ্বংসকারী, তিনি রাষ্ট্রের যে মূল কাঠামো সেই কাঠামো ধ্বংসকারী। সুতরাং সেই হিসাবে তাকে আমি মনে করি যে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হওয়া উচিত। যদিও তিনটি মামলা পেন্ডিং আছে, তার মধ্যে জাল জালিয়াতি সহ সংবিধানের নানান ধারা উপধারা পরিবর্তন করা এই সমস্ত অভিযোগ এনেছে। তার খুঁটিনাটি ব্যবস্থা বা দিক হয়তো সেটি আলোচনায় আসবে বা সেই অনুযায়ী বিচার হবে, মামলা হবে। কিন্তু বাংলাদেশের মানুষের কাছে তিনি একজন যে ঘৃণিত ব্যক্তি সেটা মোটামুটি প্রতিষ্ঠিত। কারণ একটা যেই নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিবর্তনের যে একটি ধারাবাহিকতা সূচিত হয়েছিল বা একটা পর্যায়ে একটা পর্যায় থেকে আরেকটা পর্যায়ে উন্নীত হবার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, সেই সম্ভাবনাটা পুরোপুরি ধ্বংস করে দেন এই খায়রুল হক। এবং একতরফা নির্বাচনের মধ্য দিয়ে শেখ হাসিনা বারবার নির্বাচিত হওয়া এবং প্রশাসনিক ব্যাপক জালিয়াতি কারচুপির মধ্য দিয়ে সেই ক্ষমতায় থাকার মধ্য দিয়ে শেষ পর্যন্ত তিনি ফ্যাসিস্ট রূপে আবির্ভূত হন। তার প্রতি মানুষের কোনো জনসমর্থন ছিল না এবং শেষ পর্যন্ত ক্ষমতায় থাকার জন্য তিনি আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে যেভাবে ব্যবহার করেছিলেন তার ফলে প্রায় দুই হাজার মানুষের জীবন যায় এবং পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ স্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করে। এবং সবকিছুই সম্ভব হয়েছে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা এবং সরকার পরিবর্তনের যেই নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা সেটা ধ্বংসের কারণে, এবং তার মূল কারিগর হচ্ছেন এই বিচারপতি খায়রুল হক। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।